প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি বলছি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এবং মুসলিম দেশ। দেশটির নাম উজবেকিস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি অল্প সময়ে কিভাবে উজবেকিস্তান যাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা উজবেকিস্তান নিয়ে কাজকর্ম করছি। যারা উজবেকিস্তান যেতে চাচ্ছেন এবং যেই দেশে যাবেন এই দেশটির বিষয় তো আগে জানা প্রয়োজন। তাহলে কোত্থেকে জানবেন? একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন।
দর্শক, এবার আমি আলোচনা করব উজবেকিস্তানে যারা যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
দর্শক, এবার আমি জানাবো আপনারা যে কাজকর্ম করবেন এর বিনিময়ে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কত টাকা পাবেন।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
দর্শক, এখন আমি আলোচনা করব আপনারা যে Visa টি পাবেন এই ভিসার মেয়াদ কতদিন থাকবে, এর পরবর্তীতে মেয়াদ বাড়ানো যাবে কিনা এবং যেতে হলে আপনাদের বয়সীমা কত থেকে কত পর্যন্ত লাগবে।
ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে।
দর্শক, এবার আমি আলোচনা করব যেতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসে।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট, এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
দর্শক, এখন আমি জানাবো আপনাদের খরচ কত টাকা লাগবে। Uzbekistan যেতে হলে আপনাদের প্যাকেজ মূল্য দিতে হবে তিন লক্ষ আশি হাজার টাকা। সেটি কিভাবে পরিশোধ করবেন? যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন, আমরা অগ্রিম হিসেবে জমা নিচ্ছি পঞ্চাশ হাজার টাকা, তারপর Visa আসার পরে নিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাকি টাকা দেবেন ফ্লাইটের আগে। এবং এই সংক্রান্ত বিষয়ে আপনার সাথে তিনশো টাকার স্ট্যাম্প হবে, লিখিত চুক্তিপত্র করে আমরা ফাইল জমা নেব। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারের সাথে আমাদের অফিসিয়াল এক্সিকিউটিভ মনির হোসেন, ওনার সাথে কথা বলতে পারবেন। এছাড়া স্ক্রিনে যে চলমান নাম্বারটি দেখছেন, এই নাম্বারে আমার সাথে ডিরেক্ট কথা বলার সুযোগ পাবেন। এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।